বুধবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 35তম প্রয়াণ দিবস পালন করা হয়। প্রথমে কংগ্রেস ভবনে জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে রাজীব গান্ধীর মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন দলীয় নেতৃত্বরা। সেখান থেকে চলে যায় গান্ধীঘাট শহীদ বেদিতে। সেখানে রাজীব গান্ধী সহ অন্যান্য প্রয়াত নেতৃত্বদের প্রতি শ্রদ্ধা জানালেন দলীয় নেতৃত্বরা। তাছাড়া গান্ধীঘাট এলাকায় সেবাদলের পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ভারতবর্ষের জন্য ওনার যে অগ্রগণ্য ভূমিকা ছিল তা বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি তিনি বলেন, যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক জেলা জেলায় ওনার প্রয়াণ দিবসকে কেন্দ্র করে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচিও করা হবে।
ভারতরত্ন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 35তম প্রয়াণ দিবস। এই দিবসে সকলকে আমি প্রদেশ কংগ্রেসের কর্মসূচিতে আহ্বান রেখেছিলাম। সমবেতভাবে আজকে আমরা প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। দেশের যুবকদের নিয়ে যিনি স্বপ্ন দেখেছিলেন শক্তিশালী, স্বতন্ত্র এবং আত্মনির্ভর bharat গড়ার, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী দেশকে তথ্য প্রযুক্তিতে একবিংশ শতাব্দীতে সমগ্র বিশ্বের মধ্যে ভারতবর্ষ একটা বিশেষ রাষ্ট্ররূপে গণ্য হবে, এই দিশায় উনি দেশকে পরিচালিত করেছেন। আজকে ওনার এই প্রযুক্তিগত যে দিশা ভারতবর্ষকে দেখিয়েছিলেন, bharat আজকে বিশ্বের একটা অন্যতম রাষ্ট্ররূপে যেমন পরিগণিত হয়েছে, সাথে সাথে ভারতবাসী এখনও রাজীব গান্ধীর এই যে প্রয়াস, এই প্রয়াসে দেশের যুব সমাজ যারা সমগ্র বিশ্ব জুড়ে আজকে দাবিয়ে বেড়াচ্ছে, রাজীবজির এই স্বপ্ন পূরণে ভারতের যুব সমাজ আজও ওনাকে স্মরণ করে এবং উনি ভারতবর্ষের মাটিতে এখনও ততটাই প্রাসঙ্গিক যতটা উনি জীবদ্দশায় ভারতবর্ষকে একটা অন্যতম সেরা বিশ্বের রাষ্ট্ররূপে পরিগণিত করতে চেয়েছে। ওনার প্রতি আবারও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে ওনার এই প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা দেশের সঙ্গে বিভিন্ন কর্মসূচি উদযাপিত হচ্ছে। আজকে যুব কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির হবে প্রতিটা জেলায় জেলায়। প্রদেশ সেবাদল বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করছে এবং সন্ধেবেলায় আমরা আমাদের আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস সহ কংগ্রেস দলের সমস্ত নেতৃবৃন্দরা একভাবে দেশের মূল যে এখন যেটা সমস্যা, যে সমস্যা নিয়ে দেশের সরকার এবং দেশবাসী প্রতিনিয়ত সংঘর্ষ করে চলেছে, প্রতিবাদ করে চলেছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের আজকে মশাল মিছিল হবে সন্ধ্যা 6টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে। এই মিছিল থেকে আওয়াজ তুলতে চাই, সন্ত্রাসবাদ নিপাত যাক, উগ্রবাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ আমরা গড়ে তুলব। ধন্যবাদ।